বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান। এটা not only Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির দাবি বা প্রত্যাশা বা সে আসুক সেটা আমাদের কথা না, এটা বাংলাদেশের মুক্তিকামী জনতা, ছাত্র জনতা থেকে কৃষক, মেহনতি মানুষ সবার দাবি দেশনায়ক তারেক রহমান বাংলাদেশে বীরের বেশে ফিরে আসবে। কারণ তার বিরুদ্ধে এবং যে পরিবারের বিরুদ্ধে গত বিশেষ করে 18 বছরই বলা যায় হাসিনা সহ 111 সরকার -2 ফর্মুলা যেভাবে কাজ করা হচ্ছিল, সেই ক্ষেত্রে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কিন্তু সেদিন অফার করা হয়েছিল যে আপনি আসেন, আপনি হাসিনা যখন দেশের বাইরে চলে গিয়েছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে চাপ দেওয়া হয়েছিল দেশের বাইরে যাওয়ার জন্য, কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিল যে না, বাংলাদেশটাই তো পুরো আমার দেশ, সেখানে প্রত্যেকটা এতগুলি সন্তান রেখে আমি আমার দুটো সন্তানের জন্য তো আমি চলে যেতে পারি না। আর সেদিন দেশনায়ক তারেক রহমানকে আপনারা দেখেছেন পরিকল্পিতভাবে তাকে হত্যার উদ্দেশ্যে কীভাবে নির্যাতন করা হয়েছে, তার মেরুদণ্ডে হাড় ভেঙে দেওয়া হয়েছে। কিন্তু যে নেতার সাথে বাংলাদেশের জনগণের সাথে সম্পৃক্ত, যে মাটি মানুষের সাথে যার সম্পৃক্ততা আছে, সে কখনো তো দেশের বাইরে থাকতে পারে না। সে হয়তো বা শারীরিকভাবে দেশের বাইরে আছেন, কিন্তু তার প্রতিটি নিঃশ্বাস, বিশ্বাস এবং প্রত্যেকটা ক্ষণ কিন্তু বাংলাদেশের জনগণের সাথেই কাটছে।
ঠিক কত সময়ের মধ্যে নির্বাচন হলে দেশের জনগণ মুক্তি পাবে?
বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র, সেই গণতান্ত্রিক রাষ্ট্র যত দ্রুত সম্ভব গণতন্ত্র ফিরে আসবে তত দ্রুতই আমরা দেশনায়ক তারেক রহমানকে আমরা বাংলাদেশে চাই, বাংলাদেশের মাটিতে চাই। ধন্যবাদ, ধন্যবাদ।